নমস্কার বন্ধুরা, আজকে স্যান্ডউইচ বানিয়ে নেব। দুটো পাউরুটি, পাউরুটির পিস নিলাম দুটো একটা পাত্রে। তারপর টমেটো কেটে নিলাম, একটা পাত্রে রেখে দিলাম টমেটো কেটে। টমেটো দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। বাটার দিচ্ছি গরম করে, পাউরুটি দু পিস বাটার দিয়ে সেকে নিচ্ছি। দু পিঠ সেকে নেব, পাউরুটি দু পিস উল্টে পাল্টে সেকে নেব। এই যে দেখুন, বাটার দিয়ে সেকে নিচ্ছি পাউরুটি দু পিস। টমেটো দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব পাউরুটির ভেতরে। চামচে করে মাখিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। বন্ধুরা একটা লাইক করে দেবেন প্লিজ প্লিজ। এইভাবে বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচ, টমেটো স্যান্ডউইচ। টমেটো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে সাজিয়ে নিচ্ছি, টমেটো দিয়ে সাজিয়ে নিচ্ছি, ডেকোরেশন করছি একটা পাউরুটির ওপরে। তারপর আর একটা পাউরুটির পিস ওপরে চাপিয়ে দেবো টমেটো দিয়ে। এই যে দিলাম আর একটা পাউরুটি। স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, স্যান্ডউইচ Recipe। তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কেমন হয়েছে বলবেন পাউরুটির স্যান্ডউইচ।